দেখেন সোয়েটারটা দেখেন, এই যে এটা কিন্তু মাইনাসের, বায়ারের অলরেডি কিন্তু বায়ারের মেশিন লাগানোই আছে, কিন্তু কেয়ারকোট লাগানোই আছে। শার্ট কেনেন, প্যান্ট কেনেন, গেঞ্জি কেনেন, আপনি ওই পায়ের মোজা কেনেন আর আন্ডারওয়্যার কেনেন, আপনি এমন কোনো পণ্য নেই যে মাগুরা ফ্যাশনের ভিতরে আপনি পাবেন না। সুইপ শার্ট কত ভেরি এক্সক্লুসিভ মাল,
এক্সক্লুসিভ প্রোডাক্ট, দেখেন কত সুন্দর হাইডেন্সি করা আছে
যথেষ্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, হাইডেন্সি করা আছে। 1450 না, এটা 1850 টাকা।
মধ্যে
এরকমের হাজারো কোয়ালিটি আমার কাছে আছে, এইরকমের হাজারো কোয়ালিটি উনি শেষ করতে পারেন।
হাজার,
অনেক মেয়ে মানুষ আছে দেখেন মাইনাসে যাচ্ছেন ওভারকোটের জন্য, একটা ওভারকোটের ওজন 3.5 কেজি 4 কেজি ওজন হবে। যারা প্রকৃতিভাবে এক্সপোর্ট চেনা মানুষ তারা আমার কাছে আসেন। দেখেন এই যে আমি প্যাকেটটা খুললাম, দেখেন বাইরের কোট লাগানোই কিন্তু আছে। এই যে মেয়েদের কাপড় দেখেন তো, এর থেকে এক্সক্লুসিভ কাপড় কেমন হয় বলেন তো?
খুবই এক্সক্লুসিভ।
বিবির ট্রাউজার লাগবে, অথেন্টিক প্রোডাক্ট আছে যে এটা অথেন্টিক অরিজিনাল। দেখেন এই দেখেন আপনার এক বছরের একটা বাচ্চা, দেখেন ওর জন্য কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে। আপনি যত সময় পছন্দ করবেন না, আপনি মাগুরা ফ্যাশন চাবে যে আপনাকে কিভাবে পছন্দ করাতে হবে।
আসসালামু আলাইকুম মোকাররম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান, আপনার এই যে মিরপুরের শোরুমটা দেখা ভাই আমার এত ভাল লাগছে, এত সুন্দর ডেকোরেশন, আর আপনি যেভাবে এত বড় একটা মানে স্পেস নিছেন, খুব চমৎকার।
তো ক্রেতার উদ্দেশ্যে কিছু কথা বলতেই উপস্থিত ক্রেতা সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশে মাগুরা ফ্যাশন এক্সপোর্টের জন্য আমারটা আমি নাই বলি, মাগুরা ফ্যাশনে যারা বিগত দিনে মাল কিনেছেন অনেকের কমেন্ট এবং শেয়ার এবং তাদের যে রিপোর্ট, এই রিপোর্টে আমি যথেষ্ট আনন্দিত। দেখেন আমার এইখান থেকে আসছে মাইনাসের কাপড়।
এই পুরাটা র্যাক
মাগুরা ফ্যাশনে 365 দিন, 365 দিনে শীতের কাপড় পাওয়া যায়, মাইনাসের কাপড় পাওয়া যায়।
12 মাস।
অনেকে ভুল বোঝাবুঝি করে দেখা যাচ্ছে আপনারা বাহিরের থেকে মাল কিনেন, সেটা কোন দেশের মাল কিনলেন, একটা লোকাল মাল কিনলেন বা একটা কপি মাল কিনলেন, কিন্তু আপনি অস্ট্রেলিয়ায় গেলেন, অস্ট্রেলিয়ার যে আবহাওয়া, সেই আবহাওয়ার কিন্তু অস্ট্রেলিয়ান যে বায়ারের যে মালগুলো নেয় তারা সেই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু মাল নেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট
তো অনেকে কপি মাল নিলেন, কপি মাল নিয়ে সেখানে যে দেখা যাচ্ছে আবার নতুন করে আপনার পুনরায় ওই কাপড়ে আপনি যে জন্য নিলেন এই কাজগুলো আপনার কিন্তু সুন্দর হবে না। প্লাস আপনার ওইখান থেকে কাপড় একটা লোকালে একটা কাপড় নিয়ে গেলে আপনি আমেরিকায় গেলেন, আমেরিকান ওয়েদারের সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না, আপনার নতুন করে আপনার কিন্তু ওইখান থেকে কাপড় ক্রয় লাগবে, তখন কিন্তু আপনি বিভ্রান্তে পড়বেন।
রাইট।
সুতরাং আপনি যদি অস্ট্রেলিয়ায় যান, আমেরিকায় যান, কানাডায় যান, ফিনল্যান্ড যান, যে সবথেকে বেশি তীব্র শীতের দেশে যান, আপনি এসে সরাসরি আমাদের সাথে আলাপ আলোচনা করেন, আমরা সেই মালটাই আপনাকে দিতে পারবো। আমেরিকার বায়ার কোনটা কোনটা আছে আমি বলতে পারবো, যেহেতু আমি এই ট্রেডার্সের লোক। সুতরাং আজকে আমি কিছু মাল দেখাই।
লোকেশনটা কিভাবে একটু সহজে বলে দিবেন?
একদম সহজ লোকেশনটা হলো এটা হলো আপনার সব থেকে বড় হয় যে মাজার রোড দিয়ে ঢুকলে আছে, মাজার রোডে ঢুকে আছে কোঅপারেটিভ মার্কেট।
আচ্ছা,
তো কোঅপারেটিভ মার্কেটের একবারে পূর্ব সাইড দিয়ে যে দক্ষিণ দিকে যে রাস্তা, অর্থাৎ এইটা আছে দক্ষিণ মিছিল, দক্ষিণ মিছিল না, দক্ষিণ মিছিল বড় মসজিদ, অর্থাৎ মেন রাস্তার থেকে অনলি 1 মিনিট হেঁটে আসলেই কিন্তু মাগুরা ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আর চাইনিজ দিয়েও তো আসতে পারবে।
চাইনিজ দিয়ে আবার এ পাশে আছে চাইনিজের গোট দিয়ে আপনি আসলে একবার মুখোমুখি বড় মসজিদ, একবার বড় মসজিদের অপোজিটে উল্টো পশ্চিম পাশে সোজাসুজি রাস্তার এপার ওপার, পূর্ব পাশে বড় মসজিদ আর পশ্চিম পাশে মাগুরা ফ্যাশন।
আচ্ছা,
দেখেন সোয়েটারটা দেখেন, এই যে এটা কিন্তু মাইনাসের, বায়ারের অলরেডি কিন্তু বায়ারের মেশিন লাগানোই আছে, কিন্তু এয়ারকোট লাগানোই আছে। এটা আমেরিকার জন্য এটা, জি এই সোয়েটারটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য গায়ে দেওয়ার জন্য পসিবল না, কারণ আমাদের যে দেশের যে শীত, এই শীতে কিন্তু এই মাল চলবে না।
মাইনাসে
সুতরাং এটা আমেরিকার মাল। সুইপ শার্ট চান অনেকে, দেখা যাচ্ছে হাফ জিপার সুইপ শার্ট চাচ্ছেন, এ দেখেন half zipper sweep shirt.
Half zipper.
সব থেকে আপনাদের যে ভালো একটা দিক, সেই দিকটা হলো মাগুরা ফ্যাশনে ইনার থার্মাল থেকে শুরু করে পায়ের মোজা থেকে শুরু করে মাথার ক্যাপ পর্যন্ত আপনি এক দোকানের ভিতরে সমস্ত মার্কেট আপনার হয়ে যাবে।
আচ্ছা
তাতে আপনি সামারের মাল কেনেন আর উইন্টারের মাল কেনেন, শার্ট কেনেন, প্যান্ট কেনেন, গেঞ্জি কেনেন, আপনি ওই পায়ের মোজা কেনেন আর আন্ডারওয়্যার কেনেন, আপনি এমন কোনো পণ্য নেই যে মাগুরা ফ্যাশনের ভিতরে আপনি পাবেন না।
আচ্ছা, ওকে,
আপনার 5টা মার্কেট ঘোরা লাগবে না, 10টা মার্কেট ঘোরা লাগবে না, আপনি এক মাগুরা ফ্যাশনের ভিতরে সমস্ত মার্কেট আপনি করে শেষ করতে পারবেন।
রাইট।
তো এই কারণের জন্য ভাই মাল তো বিস্তার মাল কিভাবে দেখাবো, অনেক সময় লাগবে। এই যে আমাদের কাছে যে সোয়েটার হুডি, যে যেরকমের বয়সের লোক সেরকমের বয়সে মাল আমাদের কাছে আছে, যে যে দেশে যাবেন সেই দেশের মালই আমার কাছে আছে। বাট আমি এইখানে দেখাই, এই দেখেন একটা সুইপ শার্ট, আমি তো সোয়েটার দেখালাম, একটা সুইপ শার্ট কত ভেরি এক্সক্লুসিভ মাল,
এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখেন কত সুন্দর হাইডেন্সি করা আছে।
যথেষ্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, হাইডেন্সি করা আছে। এই দেখেন অনেকে চান কিন্তু, এই দেখেন অনেকে চাই কিন্তু ফুল জিপার, সুইপ শার্টের ভিতরে ফুল জিপার, ফুল জিপার, এই যে ফুল জিপার, জি।
এর থেকেও আরো এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, মানে সুইফট শার্টও হবে কিন্তু ফুল জিপার, আবার পকেটও আছে।
অনেকে হাফ জিপার চায়, হাফ জিপার আছে।
আচ্ছা
অনেকে হাইনিক চায়, হাইনিক আছে।
আচ্ছা
আপনি যে প্রোডাক্ট চাবেন আমার কাছে ওই প্রোডাক্টটাই কিন্তু পাওয়া যাবে। অনেকে আছে হাই গলার সোয়েটার চায়, হাই গলার সোয়েটার, এই দেখেন হাই গলার সোয়েটার, এটা মুখের ভিতর দিয়ে মানে এটা যখন আপনি গায়ে দিবেন, গায়ে দেওয়ার পরে এই ভাঁজটা এখানে সুন্দর একটা ফুল তৈরি হবে।
আচ্ছা,
সিস্টেমটা আমেরিকান সিস্টেম বা বাহিরের যে সিস্টেমগুলো, সে সিস্টেমের যত মাল আপনি একটু হাত দিয়ে দেখেন আমার সোয়েটারটা ওজন কতটুকু আছে,
প্রায় তো 700-800 গ্রাম।
তার মানে হলো 800 গ্রাম 1 কেজি ওজন আছে এই সোয়েটারটা। এটা একমাত্র মাইনাসের জন্য ছাড়া আর এটা গায়ে দিয়ে কোনো পসিবল না।
এই দেখেন যে সুইপ শার্টগুলো কত কত এক্সক্লুসিভ, এক
এক্সক্লুসিভ, একদমই এক্সক্লুসিভ। প্রিন্টটা দেখেন, ফেব্রিক্স,
কানাডিয়ান বায়ার, প্রাইস 1070 টাকা, 1070 টাকা।
প্রাইস কিরকম? 1070।
একটা মাল আছে দেখেন
ও কন্ট্রাস্টের মধ্যে
কন্ট্রাস্টের ভিতরে, এরকমের হাজারো কোয়ালিটি আমার কাছে আছে, এইরকমের হাজারো কোয়ালিটি উনি শেষ করতে পারেন।
1000।
অনেক মেয়ে মানুষ আছে দেখেন মাইনাসে যাচ্ছেন ওভারকোটের জন্য, একটা ওভারকোটের ওজন 3.5 কেজি 4 কেজি ওজন হবে।
আচ্ছা, এটা কোন দেশের জন্য বেশি ভালো হয়?
এটাই আছে রাশিয়া, আমেরিকা, কানাডা, ফিনল্যান্ড, এছাড়া ব্যতিরিক্ত যে দেশে -40-50 হয়ে যায় এই দেশের জন্যই এই মাল।
জি, এগুলা
হ্যাঁ, তাই ছাড়া গাইতে রাখতে পারবে না তো,
একদম -40-50।
একদম -40 পর্যন্ত। এই যে মেয়ে মানুষ যারা লং দেখেন, এই যে দেখেন কত, দেখেন না একটু হাত দিয়ে দেখেন তো কত ওজন আছে।
এটার ওজন তো না হলো 3-3.5 কেজি, অনেক ওজন।
তার মানে হলো এইগুলো প্রকৃতি আছে মাইনাসের, এগুলো নিয়ে গেলে আপনার ওইখানে যে কাপড় কেনা লাগবে না।
এখানে তো অনেক কমে পাবে নাকি?
তবে হ্যাঁ অবশ্যই এই মালটার দাম আমার কাছে 2850 টাকা অনলি ফর 2850 টাকা। কিন্তু ডলারের হিসাব করলে দেখা যাচ্ছে এই মালটা আছে $112-15 ডলার।
10-এর উপরে।
হ্যাঁ, $112-15 ডলার, তার মানে $1 সমান সমান এখন কত, মানে 120-25 টাকা মানে, তার মানে হলো বাংলা টাকার প্রায় 13, 14, 15 হাজার টাকা দিয়ে কিনতে হবে এটা।
আচ্ছা, 120-এর উপরে। তাহলে 10-এর উপরে। এখানে 2800 টাকা, 2850 টাকা।
2850 টাকা অনলি, 2850 টাকা। এখানে মিথ্যার কোনো কিছু নাই।
আচ্ছা,
মাগুরা ফ্যাশন মিথ্যা বলে মাল বিক্রি করে না, বিভ্রান্তি ফেলে মাল বিক্রি করে না, এটা সবাই জানে। আর বেতর্কে কিছু ব্যক্তি থাকবে, সেটা কেয়ামত পর্যন্ত করবে, এটা নিয়ে কোনো পেরেশানি নিয়ে।
এই আমাদের সে নাই,
এটা আছে সেমি লং।
Semi long.
হ্যাঁ, তো এখন বিষয়টা আছে কি যে এখানে আসতে হবে, যারা মাইনাসের যাবেন তার আগে মাগুরা ফ্যাশনটা একটু ভিজিট করে আপনি যান, কোনো সমস্যা নেই, মাল কিনতে হবে না, দামটা ভিজিট করে যান, দেখে যান, মালটা চয়েস করে যান, খুশি হয়ে যাব। আপনার জন্য আপনিও মাল কিনে স্যাটিসফাই হবেন, যে মার্কেটেই যান না কেন স্যাটিসফাই হবেন।
আপনি দাওয়াত দিতেছেন,
এই যে মাল দেখেন, এই যে ভাই আমি একটা মাল খুলে দেখাই, যে ইনটেক একটা মাল খুলে দেখাই, দেখেন তো মালটা কিনবেন তো আপনি ভাই, আপনি তো মার্কেট থেকে মাল ক্রয় করবেন তো। মাগুরা ফ্যাশনে একদিন যান, দেখে যান, আসেন, দেখেন, আপনার কেনা লাগবে না, দেখে আপনি
মানে একবার আসেন দেখেন, কেনা লাগবে না, কিন্তু আসলে আশা করি পকেটে টাকা থাকবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওইটা তো পরের কথা, ওইটা আমি বলতেছি না। আমার কাছে অনেকজনই বলছে যে আঙ্কেল আপনি যে হাসে হাসে বলছেন ভিডিওতে যে আপনার এখানে আসলে যে টাকা থাকবে না, আসলে তো আঙ্কেল তো টাকা থাকে না। হ্যাঁ, তো যারা প্রকৃতিভাবে এক্সপোর্ট চেনা মানুষ তারা আমার কাছে আসেন, দেখেন এই যে আমি প্যাকেটটা খুললাম, দেখেন বাইরের কোড লাগানোই কিন্তু আছে, এপাশেও একটা লাগানো আছে, একবার ইনটেক প্রোডাক্ট।
দেখেন একদম ইনটেক প্রোডাক্ট,
আমি যে খুলতেছি, এই যে দেখেন, এই যে ছোট ভাই খুলে দিল, এই যে দেখেন,
এত এক্সক্লুসিভ মাল সবসময় কিন্তু আসে না,
এই যে অসম্ভব ব্যাপার।
আমি দেখি নাই।
এইটা যদি কেউ মনে করে যে না মাগুরা ফ্যাশনের সাথে টিক্কা দিয়ে আপনি মাগুরা ফ্যাশনের থেকে ভালো মাল বিক্রি করবেন, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি welcome, আপনি আসতে পারেন যদি মাগুরা ফ্যাশনের সাথে চ্যালেঞ্জ করতে চান।
আচ্ছা
আমি অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি আপনাকে, অরিজিনাল বায়ার প্রোডাক্টটা দিচ্ছি। এই বায়ার প্রোডাক্টের জন্য আপনি যদি আমার সাথে চ্যালেঞ্জ করেন যে না মাগুরা ফ্যাশন কপি মাল দিছে, নাকে খড় দেবো ডাইরেক্ট।
ওকে, অনেক প্রোডাক্ট।
সুতরাং আমার কাছে আসবেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, 1450 টাকা মালটার দাম, অনলি ফর 1450 টাকা, -20 ইজিলি
1450 -20। ওকে,
1850 টাকা, 1450 না, এটা 1850 টাকা। তো আমার কাছে কথা ওইটা না, আমার কাছে কথা হচ্ছে যে আপনি ওভার এক্সক্লুসিভ মাল নেবেন, আপনি অথেন্টিক প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন মেয়েদের জন্য কত সুন্দর জিনিস, দেখেন মেয়েদের জন্য,
ও কত সুন্দর হাতে বোনানো কাজ, সোয়েটার।
দেখেন মেয়েদের জন্য। তো এখন আমার কাছে কথা আছে, আমি আহ্বান করতেছি, আমি ডাকতেছি কি জন্য, আপনার ছোট বেবি আছে, এটা আছে মাইনাসের ছোট অ্যাডাল্টসের জন্য, এটাই ওরা গায়ে দেয়, এটাই আমেরিকান জিনিস, এটা আমাদের দেশের জন্য না।
এটা তো মোটামুটি কম দাম না ওই দেশে,
অনেক দাম, অনেক দাম। এই জিনিসটা একটা হাত দেন, কেন দাম, এটা একটা হাত দেন, তার মানে হলো ওই দেশের জন্য।
উলের মতো।
এখন ওই দেশের মাল কোনটা আছে ওই দেশের জন্য আপনার ওইটাই কিনতে হবে, তাছাড়া আপনি তো গায়ে দিতে পারবেন না।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন? এটা মাইনাসের জিনিস। এই দেখেন লেডিসের ভিতরে দেখেন ভাই, লেডিসের অনেকে আছে যে ফ্যামিলি ধরে আপনারা কিন্তু বাইরে যাচ্ছেন, Full family.
ফুল ফ্যামিলি।
এই দেখেন মাইনাসের জন্য
এখন তো অনেকে বাইরে যাওয়ার জন্য খুব প্রবণতা,
এটা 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 অনেক ফ্যামিলি যাচ্ছেন, ফ্যামিলি ধরে আপনার বাচ্চা আছে, চার সংখ্যা বিশিষ্ট একটা পরিবার, একটা ছেলে আছে একটা মেয়ে আছে, অল এভরিথিং মাইনাসের কাপড় আমার এখানে পাওয়া যাবে, অল এভরিথিং। আপনার যত প্রকারের কথা বলেন, এই যে মেয়েদের কাপড় দেখেন তো, এর থেকে এক্সক্লুসিভ কাপড় কেমন হয় বলেন তো?
খুবই এক্সক্লুসিভ, একদম এক্সট্রাঅর্ডিনারি যে প্রিমিয়াম আছে না, একটা ব্যাপার আছে না, মানে একটা
হ্যাঁ, তার মানে আমার এখানে আপনি প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমার কাছে পেয়ে যাবেন। অনেকে আছেন -40-তে যাবেন, এই যে -40-র মাল,
সুইডেন, সুইজারল্যান্ড এগুলোতে তো 30-40,
এই যে দেখেন, এই যে মাল, এইটা মাইনাসের প্রকৃতি মাল, মাইনাসের মাল আছে এগুলা।
অনেক সব ভিতরে।
আমি যদি বলি যে মাইনাসের মাল এইটা মিথ্যা কথা, আমি যদি বলি যে মাইনাস এইটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা মাইনাসের না, না, এটা একমাত্র অস্ট্রেলিয়ার জন্য।
এটা মাইনাসের না, বাংলাদেশে পড়তে পারবে। এটা অস্ট্রেলিয়ার জন্য,
হ্যাঁ, আপনি কানাডায় যাবেন, এটা নিলে আপনার কোনো কাজ হইতো না।
শুধুমাত্র অস্ট্রেলিয়ার জন্য, এটা
জি, অস্ট্রেলিয়ার জন্য না, এটার বিষয়টা আছে অস্ট্রেলিয়ার জন্যই হবে তা না, বাংলাদেশে ওয়েদার কোন কোন দেশে আছে দেখাচ্ছে।
ওই দেশের জন্য।
হ্যাঁ, এখানে বলতে হবে আপনি যে আপনি রাশিয়ায় যাচ্ছেন, রাশিয়ার মাল নিতে হলে এই যে রাশিয়ার মাল আছে, এই যে এই যে এখন ওরা তো বরফের পথ দিয়ে হেঁটে বেড়ায়, কথা বুঝতে পারছেন? এটা তো বরফের পথ দিয়ে হেঁটে বেড়ায়, এটা মোটা কটুক আছে দেখেন তো, এটা দেখ, এটা বরফ ছাড়া তো আর এটা তো আর আমার বাংলাদেশে তো এটা গায়ে দেওয়ার জন্য না।
অনেক মোটা,
আপনি অস্ট্রেলিয়ায় তো এটা গায়ে দিতে পারবেন না, কারণ অস্ট্রেলিয়ায় এই ওয়েদারটা কিন্তু অস্ট্রেলিয়ায় নাই।
এটা ওয়াটারপ্রুফ না?
জি, সুতরাং এইখানে আমার কাছে কথা আছে কি যে আপনি নিজে যদি বলেন যে আমি এইটা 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 আপনার পছন্দ, এইটা এইটা নেব,
মোকরম ভাই, এগুলোর কিরকম দাম একটা আইডিয়া যদি দিতেন ভাই।
এটা আছে 5600 টাকা। আর এই যে এইটার দাম যেটা বললাম যে এটা কিন্তু মাইনাসের জন্য, এটা কিন্তু কাভারেজ করবে না, এটার দাম আছে 2850 টাকা টম টেলারের।
2850 টাকা টম টেলার।
জি জি, এটা আছে 2850 টাকা।
আচ্ছা,
আর এইটা আছে 5600 টাকা, এটার দাম আছে 5600 টাকা।
প্রোডাক্টটার কোয়ালিটি অনেক ভালো।
আবার মাইনাসের দেখেন, এই যে মাইনাসের এটা আবার মাইনাস চলবে, মাইনাস দেখা যাচ্ছে -10 ঠিক আছে, এটা
সিকে কেলভিন ক্লিন।
ক্যালভিন ক্লিন, এই যে দেখেন, এই যে এটা এটা আবার দেখা যাচ্ছে যে -10 পর্যন্ত চলবে, কারণ এর ভিতরে সারপা আছে, এর সাথে যদি প্লাস মাইনাস করে বেশি যদি মনে করে যে আমার এর থেকে বেশি লাগতেছে, তাহলে সেক্ষেত্রে কি করবে, একটা সোয়েটার দেবে ভিতরে, ওকে।
আচ্ছা
তা এখন এইটা হচ্ছে সম্পূর্ণ শীতের পরে নির্ভর করবে। তো আমার কাছে দেখেন ভাই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল শীতের কাপড়। এই যে মেয়েদের ওভারকোটের কথা বললেন, দেখেন এই যে এই যে এই যে দেখেন কালার, কত কালার আছে।
জি, এই যে কালার আর কালার
কালারের জন্য কিন্তু প্রাইস কিন্তু হাফ ডাউন করে না, বা প্রাইসের জন্য কিন্তু হাফ ডাউন করে না। আপনি এখান থেকে একটু ধরেন, এই জায়গায় এসে দেখেন আমার জ্যাকেটগুলো একটু, আমার দেখেন কালার ফুল এবং আমার কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে আমি আহ্বান করব যারা মাইনাসে যাবেন, প্রতিনিয়তভাবে যারা মাইনাসে যাচ্ছেন, ওই যে দেখেন এই যে ওভার এক্সক্লুসিভ মাল, ইনটেক মাল কিভাবে হয়, এই যে ইনটেক দেখেন, এই যে মালগুলো সব ইনটেক রয়েছে, যেভাবে বায়ার নেছে ঠিক সেইভাবেই কিন্তু আমার কাছে মাল রয়ে গেছে।
অ্যাভেলেবেল আছে।
ওকে, হুডির কথা বলবেন, সুইপ শার্টের কথা, যেটার কথা বলবেন। আবার কথা বলতেছিলাম যে দেখেন অনেক সময় আছে যে ট্রাউজার, বিবির ট্রাউজার লাগবে, অথেন্টিক প্রোডাক্ট আছে যে এটা অথেন্টিক অরিজিনাল ট্রাউজার, এই মাইনাসের।
1000
এর সাথে দেখা যাচ্ছে যে মাইনাসের ছাড়া নিটের একটা আছে, একটা ওয়ান সাইড ব্রাশ আছে, আর একটা ট্রে ফেব্রিক্স আছে, এটা আছে নিট ফেব্রিক্সের ভিতরে। দেখেন এ মালটার দাম 750 টাকা, আবার এটার দাম 850 টাকা।
750,
এখানে দুটো কোয়ালিটি। ট্রাউজার হলেই হবে না কিন্তু, মানে মালের ভিতরে কম বেশি আছে। তারপরে আপনার এইখানে ইসের মানে মোটা পাতলার আছে, কাপড় ভালো মন্দর আছে। এই দেখেন ওই যে মাইনাসের কথা বললাম যে আপনার 4 সংখ্যা বিশিষ্ট একটা পরিবার, দেখেন এই দেখেন আপনার 1 বছরের একটা বাচ্চা, দেখেন ওর জন্য কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে,
খুবই চমৎকার দেখার মতো।
দেখছেন? এই দেখেন একটা আপনার 1 বছরের বাবা বেবি,
মানে এগুলো এক্সক্লুসিভ না, ওভার এক্সক্লুসিভ, মানে এগুলো আসলে লিমিটেড, আনকমন আনকমন কিছু প্রিন্ট ডিজাইন।
নিউ বর্ন। জি, এই যে দেখেন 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 দেখেন, আপনার বেবির জন্য আপনি পছন্দ কত সময় করবেন না, আপনি কত সময় পছন্দ করবেন না, কত সময় আপনি যত সময় পছন্দ করবেন না, মাগুরা ফ্যাশন চেষ্টা করবে আপনাকে পছন্দ করানোর জন্য।
ওয়াও।
আপনি যত সময় পছন্দ করবেন না, আপনি মাগুরা ফ্যাশন চাবে যে আপনাকে কিভাবে পছন্দ করাতে হবে, ওটা মাগুরা ফ্যাশন ভালো রকমের বুঝবে। এই দেখেন আপনার বেবির জন্য, তা বেবির জন্য এরকম সেট আমাদের কাছে সেট চাইলে কমপ্লিট সেটও আমাদের কাছে পাবেন। আমাদের মালটা আমি অবশ্য দেখাতে পারলাম না, লাকোস্টের এডিডাসের মাল এগুলো আমাদের স্টকে অলরেডি এসে গেছে। আমরা দেখেন দুই একের ভিতরে আছে, আমার দোকানের ভিতরে ঢুকে যাবে। আমার নতুন সব এখনো সাজায়ও কিন্তু দাঁড়াতে পারি না। আজকে এই জন্যই কথাটা বললাম যে আমার খুব আনন্দের দিন।
তো মোকাররম ভাই, আমরা একটু আপনি যদি কষ্ট করে বলে দিতেন যে কাস্টমার তো সরাসরি আসবে, মাত্র আজকে উদ্বোধন হইলো আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিষ্টি মুখ করলাম।
জি
সো এখন থেকে কাস্টমার আসা শুরু করবে, যারা মিরপুরের এলাকার তারা তো আর কষ্ট করে আসা লাগবে না, উত্তরা যাওয়া লাগবে না, গেলে যেতে পারে, দ্যাট কষ্ট করা লাগবে না আর কি।
জি জি জি।